দেশ ও রাজ্যের যারা বড় বড় মিডিয়া এখনো পর্যন্ত তারা হয় সরকারের নাই বিরোধী পক্ষের। মানুষের যন্ত্রণা এখানে, প্রকৃত খবরকে খবরের মতো করে আলাদা করে সেটাকে রং না লাগিয়ে সরাসরি মানুষের সামনে উপস্থাপন করার যে দায়িত্ব, সেটা আজকে দেশে খুব কম মিডিয়া পালন করছে। তার ফলে মিডিয়া যে গণতন্ত্র রক্ষার অন্যতম একটা স্তম্ভ, সেই দায়িত্ব পালন না করায় দেশের গণতন্ত্র এবং দুর্বল হচ্ছে এবং যারা দেশের লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত মানুষ তারা সুবিচার পেতে ব্যর্থ হচ্ছে। সেজন্য আপনাদের এই ভূমিকা, আপনাদের এই লড়াই, এই সংগ্রামকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমি সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে আপনাদের একটা বিষয়ে বিশেষ করে নজর দেওয়ার অনুরোধ করব। আপনারা জানেন, বামফ্রন্টের একেবারে মৃত্যু ঘন্টা বেজে যাওয়ার মুখোমুখি সময়ে রাজ্যে তারা সংখ্যালঘু মুসলমানদের অনগ্রসর ঘোষণা করে দশ শতাংশ সংরক্ষণ দিয়েছিল। সময়টি দেখতে দেখতে নটি বছর অতিবাহিত হয়েছে, কিন্তু এই ন বছর পরে এসেও সংখ্যালঘুদের চাকরির পার্সেন্টেজ তিন থেকে বাড়িয়ে এখনো পর্যন্ত দশে নিয়ে আসা যায়নি। সরকার আইন তৈরি করেও কেন প্রশাসন এবং সরকার ব্যর্থ হলো সংখ্যালঘু মুসলমানদের চাকরি তিন শতাংশ আড়াই শতাংশ থেকে তুলে দশ শতাংশ নিয়ে আসতে? তাহলে সরকারের তৈরি করা আইন কার্যকরী করতে সরকার কেন ব্যর্থ হচ্ছে? এ নিয়ে আজকের আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, সংবাদ মাধ্যমের দৃষ্টি আকর্ষণ করলাম। এর জবাব নিশ্চয়ই আপনারা বিভিন্ন সমাজের দায়িত্বশীল যারা প্রশাসনে আছেন, যে দল সরকারে আছেন, তাদের কাছ থেকে জানার এবং সমাজের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন বলে আমি আশা করি। আমাদের দেশে একটা বড় দুঃসময় চলছে, দেশে এবং রাজ্যে সংখ্যালঘু, বিশেষ করে বেকারের সংখ্যা যেভাবে দিনের পর দিন বাড়ছে তা উদ্বেগজনক। শিক্ষিত বেকার যুবকরা কোথাও কাজ পাচ্ছে না। বাংলার যারা বেকার যুবক তারা যখন কর্মসূত্রে আসামে যাচ্ছে, কর্মসূত্রে রাজস্থানে যাচ্ছে, তারা প্রাণ হারিয়ে তাদের দেহ বাড়িতে চলে আসছে। এই যে সদ্য মালদা জেলার নটি শ্রমিক তারা একটি বিস্ফোরণে শিকার হয়ে নজনের মৃত্যুর পরে তাদের মৃতদেহ আজকে মালদায় ফিরে এসেছে। কয়েকদিন পূর্বে পূর্ব মেদিনীপুরের দুজন শ্রমিক তাদের আসামে কাজ করতে গিয়ে তাদের ধড় এবং তাদের মাথাকে আলাদা করে দিয়ে হত্যা করা হয়েছে। আপনারা জানেন আফরাজুলের যেভাবে হত্যা করা হয়েছিল তা গোটা দেশের নজর কেড়েছে। আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, আমাদের রাজ্যের শ্রমিকরা যদি বাইরে রাজ্যে তারা নিরাপদ না হয়, বাংলায় ফিরে আসুক, তাদের আমরা সাহায্য করব। কিন্তু আফরাজুলের কোনো পরিবার আজও চাকরি পায়নি। পূর্ব মেদিনীপুরে সদ্য যে দুটো শ্রমিক হত্যা করার পরে তাদের দেহ বাড়ি এলো, তারা দাফন করা হলো, তাদের পরিবার ক্ষতিপূরণ পায়নি। মালদা জেলার শ্রমিকগুলো মাত্র আমাদের মন্ত্রী সাহেবের হাত দিয়ে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ নিয়ে তাদেরকে শান্ত থাকতে হলো। বাংলার কাজ নেই, বাংলার বাইরে বাঙালি মুসলিম শ্রমিকদের নিরাপত্তা নেই। এই অবস্থায় আমাদের কি করণীয়, সরকার কিভাবে এই মানুষগুলোর পাশে দাঁড়াবে, এই প্রশ্ন আপনারা শাসকের কাছ থেকে নিয়ে আমাদের মতো সমাজকর্মী মানুষের কাছে পৌঁছাবেন, এই আশাও আমরা রাখছি। আজকে যেভাবে জম্মু কাশ্মীর উত্তপ্ত হচ্ছে, আমাদের সেনাবাহিনীদের উপরে যেভাবে আক্রমণ নেমে এসেছে, আমাদের দেশের সম্পদ সেনাবাহিনী তারা যেভাবে জঙ্গিদের হাতে প্রাণ হারাচ্ছে, তাতে আমরা উদ্বিগ্ন। এই ধরনের হত্যা, এই ধরনের জঙ্গি হামলার সংখ্যালঘু যুব ফেডারেশন তীব্র ভাষায়, কঠোর ভাষায় নিন্দা জানাচ্ছে। এই হামলাকে আমরা কাপুরুষোচিত হামলা হিসাবে চিহ্নিত করছি। আমরা আশা করব দেশের সরকার এই ধরনের জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে, যাতে আগামী দিনে আমাদের সেনাবাহিনীরা নিরাপদ থাকতে পারেন দেশে, সে ব্যবস্থা সরকার করবে। কেন্দ্রীয় সরকার এই ধরনের হামলাকে সামনে নিয়ে এসে তারা যে হিন্দুত্বের জিগিরন তুলছে, তারা জাতীয়তাবাদের নামে যেভাবে উগ্র হিন্দুত্ববাদকে দেশে জাগিয়ে মানুষের আচ্ছে দিনের যে স্বপ্ন, মানুষের সবকে লিয়ে সবকে বিকাশের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতির নামে যে প্রহসন নরেন্দ্র মোদী আজ থেকে পাঁচ বছর আগে দেশের মানুষকে, যুব সমাজকে, শিক্ষিত সমাজকে দেখানোর পরে পাঁচ বছরে প্রধানমন্ত্রী হিসাবে চূড়ান্ত ব্যর্থতায় পর্যবসিত হয়েছে, সেগুলো মানুষের কাছে, যুব সমাজের কাছে তুলে ধরতে হবে। দেশের সমগ্র যুব সমাজ হতাশ, শিক্ষিত বেকার যুবকরা হতাশ। স্বাধীনতার পরে এত বেশি বেকার দেশে কখনো দেখা যায়নি যত বেশি বেকার নরেন্দ্র মোদীর শাসনামলে ভারতবর্ষে দেখা গিয়েছে। এই বেকার যদি হতাশ হয়ে যায়, ভারতবর্ষের নতুন প্রজন্ম কিন্তু ক্ষতির মধ্যে হাবুডুবু খাবে, হীনমন্যতায় ভুগবে নতুন প্রজন্ম। তাই আমি আশা করব যে আজকের আপনাদের মতো যে সমস্ত সোশ্যাল মিডিয়া, যারা সরকারেরও নয়, যারা বিরোধী পক্ষেরও নয়, যারা সংবাদ লাইভে পরিবেশন করেন, যারা সংবাদে কোনো রং মাখান না, তাদেরকে আমি অনুরোধ করব যে মানুষের কথাগুলো, মানুষের ইনসাফ আর অধিকার পাইয়ে দেওয়ার এই সংগ্রামগুলোকে আরো বেশি করে তুলে ধরা এবং জনমত গঠনে সক্রিয়ভাবে এগিয়ে আসা। আপনারা যারা এসেছেন, সমস্ত সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে আরো আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা আগামী দিনে আরো বলিষ্ঠ ভূমিকা পালন করবেন সেই প্রত্যাশা।
Press the bell icon on the YouTube app and never miss another.